প্রবল বন্যায় ডুবে গেছে বাড়িঘর, ফসলি জমি। মানুষজন আটকা পড়ে আছেন বাড়ির ছাদে। তাদের উদ্ধার করতে রাত দিন নিরলস পরিশ্রম করে যাচ্ছে উদ্ধারকর্মীরা। বন্যায় ভাসছে ইউরোপের দেশ ইতালির বেশ কয়েকটি শহর। এমিলিয়া ও রোমাগনা এলাকায় বন্যায় বিধ্বস্ত হয়ে গেছে গোটা শহর। সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ১,০০০ বাসিন্দাকে। এখনও চলছে উদ্ধার কাজ। এই নিয়ে টানা দ্বিতীয় বছরের মতো ভয়াবহ বন্যার কবলে পড়েছে ইতালির উত্তরাঞ্চল। এদিকে দানুবে নদীর পানি বৃদ্ধিতে বন্যায় জর্জরিত হাঙ্গেরির ভেরোস ও কিসমারোস শহর। তলিয়ে আছে বাড়িঘর, রাস্তাঘাট। স্থানীয় সময় শনিবার নাগাদ নদীর পানি আরও ৮.৫ মিটার বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। এতে দেশটির রাজধানী বুদাপেস্টে বন্যার আশঙ্কা করা হচ্ছে। তবে বন্যা রুখতে এবং ক্ষয়ক্ষতি কমাতে বালুর বস্তা দিয়ে বাঁধ নির্মাণ করছে কিসমারোস শহরের বাসিন্দারা। চলতি বছরে তৃতীয়বারের মতো এই বাঁধ নির্মাণ করছেন তারা। বাঁধ নির্মাণ করে বন্যা রুখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন পোল্যান্ডের অধিবাসীরাও। অন্তত ১৪,০০০ সেনা মোতায়েন করা হয়েছে বালুর বস্তা দিয়ে শহরের চারদিকে বাঁধ নির্মাণের জন্য। একই সঙ্গে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাসিন্দাদের। বন্যা পূর্ববর্তী এই প্রতিরোধ ব্যবস্থা নিয়ে আশাবাদী শহরবাসী। গত ২০ বছরের ইতিহাসে এবারই সবচেয়ে ভয়াবহ বন্যার শিকার মধ্য ইউরোপ। আবহাওয়াবিদেরা বলছেন, মাত্রাতিরিক্ত গরম এবং ভূমধ্য সাগরের উষ্ণ আবহাওয়াই এমন পরিস্থিতির অন্যতম কারণ। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।